বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দুজন ব্যক্তি উল্লেখযোগ্য এবং প্রধানত এই দুই ব্যক্তি, তাদেরকে ঘিরেই ক্ষমতা আবর্তিত হচ্ছেন। একজন হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের দুজনের কম্বিনেশন যত ভালো হবে তত বেশি রাষ্ট্র ক্ষমতা পরিচালনাটা ভালো হবে এবং কোনো রকম অনাসৃষ্টি হওয়া, কোনো রকম সংকট তৈরি হওয়া সেটা হবে না। এটা সবসময়ের জন্য সত্য। আমরা জানি যে সরকার প্রধানের সঙ্গে যদি সেনা প্রধানের একটা ভালো সংযোগ থাকে, সংযুক্তি থাকে, তাহলে চমৎকারভাবে দেশ এগিয়ে যায়। খেয়াল করেন, শেখ হাসিনার সঙ্গে শেষ সময় ওই 5ই আগস্ট কিন্তু সেনাপ্রধান একমত ছিলেন না। শেখ হাসিনা চেয়েছেন ক্ষমতায় থাকতে সেনা বাহিনীকে ব্যবহার করতে, সেনাপ্রধান সেটা চাননি। তিনি জনতার সেই আবেগ, অনুভূতি, আন্দোলন, তার প্রতি কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন এবং শুধু তিনি নন, তার গোটা বাহিনী একাত্মতা প্রকাশ করেছেন। ফলে সাথে সাথেই ছন্দপতন ঘটে, শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে তিনি বাধ্য হন বা তিনি বাধ্য হন দিল্লিতে পালিয়ে যেতে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসেন 8 তারিখ থেকে, 8ই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করার পর এখন পর্যন্ত গত 7-7.5 মাসে নানা রকম গুঞ্জন আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকবেন, কতদিন থাকতে চান, আর সেনাপ্রধান দেশে একটি অন্তর্বর্তী সরকারের কি একটি লম্বা সময় চান নাকি দ্রুত একটি নির্বাচন চান। তিনি একটা নির্বাচন সম্পর্কেও কথা বলেছেন, 18 মাসের মধ্যে নির্বাচন। এর মধ্যে সেনাবাহিনীর যে দায়িত্ব পালন, অর্থাৎ লম্বা সময় ধরে যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছে, নিয়েও নানা রকম কথা তিনি অকপটে বলেছেন। সাবেক সেনা কর্মকর্তাদের সামনে পিলখানা হত্যাকাণ্ড, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, সরকারের মেয়াদ, নির্বাচন, নানা বিষয়ে তিনি মুক্ত আলোচনা করার পর থেকেই কিন্তু একটি আলোচনা বিভিন্ন মহলে যে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যা মনে করছেন ওয়াকারুজ্জামান সেটি মনে করছেন না। এমন যখন আলোচনা রাজনৈতিক অঙ্গনে, তখন একটা ভিন্ন চেহারায় দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়াকারুজ্জামানকে। তারা দুইজন বৈঠক করেছেন এবং যমুনায় এই বৈঠকটি হয়েছে। খবরে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের এটি সৌজন্য সাক্ষাৎ। তবে ব্যতিক্রমী, এর আগেও ঠিক এইভাবেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ারে বসেননি, তিনি অতিথিদের চেয়ারে বসেছেন এবং আরেকজন অতিথির চেয়ারে, আরেকটি অতিথির চেয়ারে বসছেন জেনারেল ওয়াকারুজ্জামান। দুজন মুখোমুখি হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ারে বসতে পারতেন, তার মুখোমুখি অপর বিপরীত সাইডে বসতে পারতেন ওয়াকারুজ্জামান। কিন্তু এখানে কিন্তু যেই ছবিটা দেখা যাচ্ছে সেই ছবিতে তেমনটা না, ছবিটা খুবই ইনফর্মাল।
তার মানে ইনফর্মাল কি অনেক আলোচনা হয়েছে নাকি? সেই সব আলোচনা বা সব কথা কিন্তু গণমাধ্যমে আসে না, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ থেকে, ছবি দেখে, পরিস্থিতি বুঝে মানুষের মধ্যে অনেক রকম আলোচনা আসে। দর্শক, সেই আলোচনাটাই আসলে করব, তবে প্রসঙ্গের বাইরে যাব না। যেমন সংবাদ বিজ্ঞপ্তিতে, এই বৈঠকের সৌজন্য সাক্ষাতের যে সংবাদ বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে যে কেন সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি, সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন এবং স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং সামরিক সহযোগিতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে বলে সেনাপ্রধান আশা প্রকাশ করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন, সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চ পদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনা প্রধান। অর্থাৎ সেনাবাহিনী থেকে অনেকে চাকরিচ্যুত হয়েছেন এবং সেটা যৌক্তিক নাকি অযৌক্তিক, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনী সেটি তদন্ত করেছে, তারা একটা কমিটি করে পর্যালোচনা করেছে, সেই বিষয়টি হয়তো প্রধান উপদেষ্টাকে বলেছে। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় সেনাবাহিনীর বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তিনি প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা এবং অবদানের প্রশংসা করেন, ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি আশা প্রকাশ করেন, দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারি এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে। এটা হলো ফর্মাল কথাবার্তা। ইনফর্মাল কোনো কথাবার্তা আছে? এটা কিন্তু আমরা জানি না। কিন্তু কিভাবে জানবো? আমরা জানবো এই বৈঠকের পর প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত দেন কিনা, কোনো বিষয়ে এমন কোনো অ্যানাউন্সমেন্ট দেন কিনা যে এই অ্যানাউন্সমেন্টটা শুনলে বোঝা যাবে যে সেনাপ্রধানের সঙ্গে এই প্রধান উপদেষ্টার এই বৈঠকটি নিছক সৌজন্য সাক্ষাৎ ছিল না, এর পেছনে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক যে পদক্ষেপ, নির্বাচন কবে হবে, কবে সংস্কার কাজ শেষ হবে, তারপরে বিদ্যমান যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ চলমান বিভিন্ন বাহিনীর মধ্যে যে অসন্তোষ, বিভিন্ন রকম দ্বন্দ্ব সংঘাত, সেগুলো কিভাবে নিরসন করা যায়, হয়তো ইনফরমাল অনেক কথাবার্তা হয়েছে, সব কথাবার্তা আসেনি। তবে একটা কথা দর্শক আপনাদেরকে বলতে পারি, সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই এই বৈঠকের পরবর্তী কি কি কার্যক্রম গ্রহণ করা হয় দেশের বিদ্যমান পরিস্থিতিতে, সেটি সবার নজরে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।